আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এই যে যে ভিডিওটা দেখতেছেন, যে সবাই মিলে আমরা রাতে, এটা কিন্তু শীতের রাত, এই রাতে আমরা সবাই মিলে এই যে বারবিকিউ পার্টি করছি। আমরা যখন হচ্ছে ক্লাস টেনে পড়তাম, টেনে ওই যে আমার যে গেঞ্জিটা দেখতেছেন, ওই যে ওই যে ওইটা হচ্ছে আমি, ওই যে সাদা যে আমার পাশে যে সামনে বসে আছে হচ্ছে আমি। তো আমরা হচ্ছে সেই অনেক আগে, আজকে থেকে প্রায় দুই বছর আগে, দুই বছর আগে আমরা সবাই মিলে হচ্ছে বারবিকিউ পার্টি করছিলাম। এটা হচ্ছে সেই স্মৃতি। তো আমরা হচ্ছে এই স্মৃতি হিসেবে রাখার জন্য হচ্ছে আমি ভিডিওটা করলাম। আর এই যে আমার সামনে যে দেখতেছেন এসে আমার বন্ধু, না সবাই বন্ধু, সবাই বন্ধু, বন্ধুর বাইরে কেউ না। আর কয়েকজন স্যার আছে, এই যে দেখতেছেন এই যে সামনে নীল গেঞ্জি, এ হচ্ছে স্যার। ওই যে আবার নীল নীল শার্ট যেটা, এটা হচ্ছে স্যার। আর ওই সামনে যে নীল গেঞ্জি, ওটা হচ্ছে বন্ধু। তো আমরা সবাই এনে আসি। তো মানে সেই সময়কার স্মৃতিগুলো আসলে অনেক সুন্দর ছিল, যা বলার মতো না। এখন হয়তো সবাই একসাথে হওয়ার পারবো না, কিন্তু সেই স্মৃতিগুলোর কথা কিন্তু সবারই মনে থাকবে, কারোরই ভোলার না। তো সেই স্মৃতিগুলো আরও মজবুত করার জন্য আমি এটা এই ভিডিওটা করলাম। আমি যদিও ভয়েস ওভার দিচ্ছি, আমি কিন্তু সেই সময়ের ভিডিওর মানে ডাইরেক্ট কথা বলতেছি না। আজকে থেকে দুই বছর পরে আসে হচ্ছে আমি আপনাদেরকে কথা বলতেছি। তো যাই হোক, এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।